নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ জলের উৎস নিয়ে আলোচনা করব। আমরা এইগুলো উৎস থেকেই সাধারণত জল পেয়ে থাকি। তাহলে ভিডিওটিকে দেখতে থাকো, আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। জলের প্রাথমিক উৎস কি? বৃষ্টি। এ দেখো এখানে বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি হচ্ছে জলের প্রাথমিক উৎস, ঠিক আছে। তো বৃষ্টিপাত মানে বৃষ্টিপাতই জলের প্রধান প্রাকৃতিক উৎস, মানে প্রধান প্রাকৃতিক উৎস হলো বৃষ্টি। এটি কী করে? নদী, পুকুর এবং হ্রদ ভরাট করে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, দুই নম্বর উৎসটি হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দুই নম্বর উৎসটি হলো কুয়ো, ঠিক আছে, কুয়া। তো দুই নম্বর উৎসটি হলো কুয়া। তো কুয়া থেকেও আমরা সাধারণত জল পেয়ে থাকি। কুয়া হলো মানে ভূগর্ভস্থ জল সঞ্চয় করে, মানে নিচের জলে যে মানে ভূগর্ভের নিচে যে জল আছে সেটা সঞ্চয় করে রাখে এই কুয়া, ঠিক আছে। কুয়া ভূগর্ভস্থ জল সঞ্চয় করে। লোকেরা দড়ি এবং বালতি ব্যবহার করে মানে কুয়ার মানে কুয়া থেকে জল তুলে। এখানে একটি বানান ভুল হয়ে গেছে, কুয়াশা হয়ে গেল, এখানে কুয়া হবে, ঠিক আছে। তারপরে জলের উৎসটি হলো পুকুর। এখানে পুকুর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো পুকুরও কিন্তু মানে পুকুর থেকেও আমরা জল পেয়ে থাকি। তো পুকুর মানে বৃষ্টির জল ধরে রাখে, যখন বৃষ্টি হয় তখন এই মানে বৃষ্টির জলটাকে ধরে রাখে এই পুকুর, ঠিক আছে। এই পুকুরে কী কী থাকে? এটি অর্থাৎ পুকুরটি এটি মাছ, ব্যাঙ এবং উদ্ভিদের আবাসস্থল, ঠিক আছে। পুকুর কী করে? পুকুর বৃষ্টির জল ধরে রাখে, আর এটি মাছ, ব্যাঙ এবং উদ্ভিদের আবাসস্থল। জলের আরেকটি উৎস হলো, আরেকটি গুরুত্বপূর্ণ উৎস হলো কি? নদী, ঠিক আছে। এই দেখুন নদী। তো নদী কিন্তু জলের অন্যতম একটি উৎস। নদী আমাদের কি করে? নদী আমাদের পানীয়, কৃষিকাজ এবং ধোয়ার জন্য জল দেয়। তো নদী থেকে আমরা পানীয় জলও মানে পেয়ে থাকি, মানে ফিল্টার করে। ডাইরেক্ট তো আমরা নদীর জল আমরা খেতে পারবো না, নদীর জলটাকে ফিল্টার করে আমরা পান করতে পারি। তো নদী আমাদের পানীয় জল, কৃষিকাজ এবং ধোয়ার জন্য জল দেয়। নদী পাহাড় থেকে সমুদ্র প্রবাহিত হয়, মানে পাহাড় থেকে সমুদ্রে প্রবাহিত হয়। তো জলের উৎস নদী, এটি গুরুত্বপূর্ণ উৎস। তারপর দেখো প্রিয় চিত্রা, অন্যতম উৎস হলো একটি এই সমুদ্র, ঠিক আছে। তো সমুদ্র থেকে আমরা জল পেয়ে থাকি, ঠিক আছে।
সমুদ্র হলো লবণাক্ত জলরাশি বিশিষ্ট বৃহৎ জলাশয়। একটি আমরা সকলেই জানি কি এই সমুদ্রের জল লবণাক্ত হয়ে থাকে। তো সমুদ্র হলো লবণাক্ত জলরাশি বিশিষ্ট বৃহৎ জলাশয়, মানে সমুদ্র একটি বৃহৎ জলাশয় এই লবণাক্ত জলের। সমুদ্র মানে মাছ ধরা এবং পরিবহনের জন্য ব্যবহৃত হয়। মানে সমুদ্র থেকে জেলেরা মানে অনেক মাছ ধরে থাকে, অর্থাৎ মাছ ধরা এবং পরিবহনের জন্য ব্যবহৃত হয়। সমুদ্র কি, সমুদ্রের মাধ্যমে আমরা মানে এক দেশ থেকে অন্য মানে অন্য দেশে পণ্য সরবরাহ করতে পারি অতি সহজেই এই সমুদ্রে মানে সমুদ্রকে পরিবহন হিসেবে ব্যবহার করে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি যতগুলো এই মানে জলের উৎস নিয়ে আলোচনা করলাম তাহলে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। তোমরা মনে রাখবে যে পরীক্ষাতে যদি এসে থাকে যে কয়েকটি জলের উৎস লেখো এবং তার সম্পর্কে দু তিনটি লাইন লেখো, তাহলে এই যে আমি ফার্স্টে জলের উৎস আলোচনা করলাম সেগুলো ডাইরেক্ট দিলেই হয়ে যাবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো বিদায় দাও, টাটা, বাই বাই।